নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ভেজ মোমো। তার জন্য আমি 500 ময়দা আর স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে দিলাম এর সঙ্গে, আর দিয়ে দিলাম 3 চামচের মতন সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। তেল আর লবণ মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে পুরো ময়দাটা ডো মেখে নেব। ময়দাটা আমার ডো করে মাখা হয়ে গেছে, এরমভাবে মাখতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। অপরদিকে আমি পুরটা তৈরি করে নেব মোমোর জন্যে। তার জন্যে নিয়ে নিয়েছি বাঁধাকপি গ্রেট করা গাজর, ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ আর ছোটো রেড ক্যাপসিকাম, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন। রসুনটা এবার একটু অল্প ভাজা করে নেব। তার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ। দুটো বড় পেঁয়াজ নিলাম, নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে এগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচের মতো আদা কুচি ছোটো ছোটো করে কেটে রাখা। এগুলো ভালো করে ভেজে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিলাম 8টা 10টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেইগুলো। এগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব। দিয়ে দেবো রেড ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো আমার নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাঁধাকপি গ্রেট করা গাজর আর ধনে পাতা কুচি। এগুলো সব এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেছে আমার। এবার কিছুক্ষণের জন্য 1 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটু সয়া সস 3 চামচের মতো। দিয়ে ভালো করে নেড়ে নেব।
নাড়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে গ্যাসটা আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। 1 মিনিট পর ফিরে এলাম। পুরটা আর একটু নেড়ে দিলাম। এবার বাইন্ডিং করার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেটা এর সঙ্গে মিশিয়ে দিলাম পুরের সঙ্গে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে রেখে ঠান্ডা করে নেব। এবার আমি ময়দার লেচিগুলো ভালো করে কেটে রেখেছিলাম, বেলে রেখেছি, এবার বেলে নেব এগুলো। ভালো করে রুটির আকারে একটু পাতলা পাতলা করে বেলে নেব প্রথমে। এটা আমার পাতলা করে বেলা হয়ে গেছে। এবার একটা ছোটো বাটি করে কেটে নেব। এরম করে কেটে নিলে খুব সহজে তাড়াতাড়ি করেও হয়ে যায়, সেই জন্য আমি এরম করে কেটে নেব। প্রত্যেকটা লেচি এরম করে বেলে আর বাটি বসিয়ে কেটে নেব।
এমন করে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার পুর ভরে নেব। এতে পুর ভরে এবার মোমোর আকার দিয়ে নেব। এক চামচ করে পুর ভরে নিয়েছি, নিয়ে এবার মোমো শেপ দিয়ে নিচ্ছি। কাজটা করতে আমার ছেলে অনেক হেল্প করেছে। আমি এখানে দু রকম শেপের মোমো দেখাচ্ছি। ধারগুলো একটু জল লাগিয়ে নিতে হবে, নাহলে ধারগুলো খুলে যাওয়ার ভয় থাকে, সেই জন্য ধারে একটু জল লাগিয়ে নিতে হবে। এরকম করে আমি সব মোমোগুলো তৈরি করে নেব। সব মোমো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে, ছিদ্রযুক্ত বাটিতে তেল লাগিয়ে নেব, সাদা তেল লাগিয়ে নিয়ে মোমো সাজিয়ে নিয়ে এবার উনানে বসিয়ে দেবো। উনুনে গরম জলেতে বাটির ওপর আমি মোমোগুলো বসিয়ে নিলাম।
এবার উনানে আমার একটা হাঁড়িতে জল বসিয়েছিলাম, ওটা ফুটতে শুরু করেছে। এবার ওর ওপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে মোমোর এটা বাটিটা বসিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর দেখছি মোমো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নেব। নমস্কার।